সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সাংবাদিক মতিউর রহমানের একটা মন্তব্য দিয়ে তিনি বলেছেন যে বাংলাদেশ অনিশ্চিত গন্তব্যের পথে যাত্রা শুরু করেছে। এর কারণ হচ্ছে বাংলাদেশে তো যে তত্ত্বাবধায়ক সরকার আছে তারা একটা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করছে না এবং <clears throat> তারা নিজেরা নানানভাবে সমস্যা যাতে সৃষ্টি হয় দেশে সেরকম নানান ধরনের উদ্যোগ হাতে নিয়েছে। তার একটি হচ্ছে এই যে সংস্কার কমিশন করা হয়েছে সেগুলিকে তারা বলছে যে সব রাজনৈতিক দলের মতামত নিয়ে সংস্কার করা হবে। প্রত্যেকটা রাজনৈতিক দল আলাদা এবং সেই দলগুলির চিন্তা ভাবনা, তাদের আদর্শ সবকিছুই আলাদা। সুতরাং তারা কোনো একটা বিষয়ে একমত হয়ে যাবে সেটা কিন্তু খুবই মুশকিল। এবং দেখাই যাচ্ছে এখন পর্যন্ত যে আলোচনা আসছে, প্রধান যে দল বিএনপি, তারা তাদের ইতিমধ্যে 31 দফা দিয়েছে। তারা বলতে চাচ্ছে যে তারা 31 দফার আলোকে তারা দেশে সংস্কার করবে নির্বাচনের পরে যদি তারা ক্ষমতায় আসতে চায়। আর যেই নতুন যে দল এনসিপি, তাদের আসলে তো নিজেদের দলেরই কোনো আদর্শ ঘোষণা করতে পারেনি পরিষ্কারভাবে। সুতরাং তারা কি করতে চায় সেটা পরিষ্কার না। এবং জামাতও কিছু দিন বিএনপির সুরে কথা বলে, আবার কিছুদিন এনসিপি বা তত্ত্বাবধায়ক সরকারের যে প্রধান তার সুরে কথা বলে। এগুলি বোঝাই যাচ্ছে না যে জামাত আসলে কি চায় এবং কি করতে চায়। একটা জিনিস পরিষ্কার বোঝা যাচ্ছে যে এনসিপি এবং জামাত তারা কেউই এখন আর নির্বাচন চায় না। নির্বাচন চায় না এর কারণ হচ্ছে এখন পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে দেশে একটা নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে। তো বিএনপি যদি ক্ষমতায় আসে, এখন যে সমস্ত জায়গায় জামাত তাদের ক্ষমতা দেখাতে পারছে, তাদের যে আদর্শিক লোকজনকে বিভিন্ন জায়গায় তারা বসাতে পারছে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ দিয়েছে এবং নানান জায়গায় তাদের লোকজনকে বসিয়েছে, এগুলি কিন্তু সে থাকবে না। এটা যদি না থাকে, তারা যেভাবে ক্ষমতাকে এখন ব্যবহার করতে পারছে সেটা তারা পারবে না। এনসিপির ক্ষেত্রেও একই কথা। তারা যে বিভিন্ন মন্ত্রণালয়ে গিয়ে তারা চাঁদাবাজি করছে মানুষের কাছ থেকে, ব্যবসায়ীদের কাছ থেকে, তারা বিভিন্ন মন্ত্রণালয়ে গিয়ে নিয়োগ বাণিজ্য করছে, নিয়োগ দিচ্ছে, টেন্ডারবাজি করছে, এইগুলি কিছুই কিন্তু তারা করতে পারবে না। সুতরাং এখন একটা নির্বাচন হয়ে গেলে তাদের কোনো ধরনের কোনো লাভ হবে না, বরঞ্চ এখানে যদি একটা নির্বাচনটা না হয়, নানানভাবে গ্যাঞ্জাম লেগে থাকে, সেটাই এখন তারা চাচ্ছে এবং সেই জন্য নির্বাচন যাতে না হয় সেইভাবে তারা তাদের নানান আন্দোলন, নানান কর্মসূচি এবং নানান সমস্যা তারা ইচ্ছা করেই তৈরি করে রাখছে এবং জিয়ে রাখছে। এর সাথে জামাত এবং এনসিপি এবং অন্যান্য ইসলামী যে দলগুলি রয়েছে তারাও কিন্তু তাদের সাথে আছে, কারণ তারা কেউ নির্বাচন চায় না। নির্বাচন হলে তাদের যে এখন ক্ষমতার ভোগ করছে তারা ক্ষমতায় না থেকেও, সেইটা চলে যাবে, এই জন্য তারা এটা চায় না। আর তত্ত্বাবধায়ক সরকারের যে অংশটা, তারা একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে আসছেন। তার আসার পরে তিনি তার নিজের 660 কোটি টাকা কর মওকুফ করে নিয়েছেন। তিনি আগামী 5 বছরের জন্য গ্রামীণ ব্যাংকের কর রেয়াত করে নিয়েছেন, মানে যে কর দিতে হইতো সেটা আর আগামী 5 বছর দিতে হবে না। তারপরে তিনি স্টারলিংকের বাংলাদেশে নিয়ে আসছেন, সেটার ব্যবসা বাণিজ্য হবে, সেটা থেকে তিনি নিশ্চয়ই লাভবান হবেন, ক্ষমতায় থাকাও এক ধরনের লাভবান। তারপর হচ্ছে যে তিনি যে বিদেশে যে মানব সম্পদ বাংলাদেশে পাঠানো হয় সেটার জন্য তার একটা কোম্পানি খুলেছেন, তিনি বিশ্ববিদ্যালয়ের অনুমতি নিয়েছেন। অর্থাৎ তার যে নিজের ব্যক্তিগত ধান্দাগুলি আছে সেগুলি কিন্তু সুন্দর করে বাগিয়ে নিচ্ছেন। আমরা স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবা একটা লাইসেন্স করেছে বলে সবাই আমরা রিরি করে উঠলাম, এটা একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কথা বললাম। কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যদি তার নিজের কর রেয়াত করে নেন, তার কোম্পানির, তার প্রতিষ্ঠানের যদি কর মওকুফ করে নেন, এগুলি কেন কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে না? এগুলি নিয়ে কেন দেশের মানুষ কথা বলবে না? এটা আমার আসলে বুঝে আসছে না। আরেকটা যেই অনিশ্চিত পথে গন্তব্যে যাত্রা শুরু করেছে, তার একটা আদর্শ এবং উপায় বোঝার বিষয় হচ্ছে যে বাংলাদেশের যে মানবিক করিডোরের নামে মিয়ানমারের যে রাখাইন স্টেটের সাথে যে যোগাযোগ এবং সহযোগিতার কথা বলা হচ্ছে, এটা পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে যে সেখানে একটা মিয়ানমারকে ভেঙে টুকরো করে রাখাইন স্টেট নিয়ে একটা রাজ্য, একটা দেশ হবে। সেখানে এখন যে আরাকান আর্মি শাসন করছে তারাই সেই দেশের হর্তাকর্তা হবে এবং জাতিসংঘ এবং অন্যান্য বিশ্বের শক্তিধর দেশগুলি তাদেরকে সহযোগিতা করবে। তো এই একটা রাষ্ট্র, নতুন রাষ্ট্রের জন্ম হতেই পারে, যেহেতু মিয়ানমারের যে আসলে নানান জাতিগোষ্ঠী এবং স্বাধীনতার পর থেকে নানানভাবে এরা নির্যাতিত, নিষ্পেষিত নেপিদোর যে সামরিক শাসকদের দ্বারা, এটা হতেই পারে আসলে। কিন্তু বাংলাদেশকে এখানে যে রোহিঙ্গারা রয়েছে, আরাকান আর্মি কিন্তু রোহিঙ্গাদেরকে চায় না, কারণ ইতিমধ্যেই জানা যাচ্ছে যে রোহিঙ্গাদের একটা অংশ সেনাবাহিনীর সাথে হয়ে যুদ্ধ করছে। সুতরাং এখানে একটা নতুন দেশ হলে রোহিঙ্গাদের তারা ফেরত নেবে না, এটা পরিষ্কারভাবেই তারা ফেরত নেবে না। এবং রোহিঙ্গারা যে বাংলাদেশে আছে, টেকনাফে আছে, বরঞ্চ উল্টো আরাকান আর্মি বলবে যে ওরা ওখানেই থাকুক, আমরা ওদেরকে শাসন করবো, ওই জায়গাটাও আমাদেরকে দিয়ে দাও। তো এই ধরনের একটা সম্ভাবনার কথা কিন্তু বলছে। এবং এই আরাকান আর্মিদেরকে মানবিক করিডোর দিলে এই করিডোর দিয়ে যেই মানবিক সহযোগিতার পাশাপাশি অন্যান্য ধারণা করা হয় যে অস্ত্রশস্ত্রও যাবে তাদের কাছে। সুতরাং সেই কারণে কিন্তু মিয়ানমারের যে সেনাবাহিনী রয়েছে, যাদের যুদ্ধবিমান দিয়ে কিন্তু ওই মানবিক করিডোরে হামলা করতে পারে এবং বাংলাদেশ সেই যুদ্ধে জড়িয়ে পড়বে। বাংলাদেশ যে একটা যুদ্ধে জড়াতে চায়, ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যেই বলছেন যে যুদ্ধের প্রস্তুতি নিতে। আমাদের বাংলাদেশের সাথে তো কার সাথে যুদ্ধের প্রস্তুতি নেবে? মিয়ানমার, ভারত। তো এই একটা যুদ্ধ যুদ্ধ খেলা তিনি টেনে বাংলাদেশের সীমান্তে নিয়ে আসতে চাচ্ছেন, যাতে করে তিনি বলতে পারেন যেহেতু যুদ্ধ লেগে গেছে, এখন আর নির্বাচন হবে না, তিনিই ক্ষমতায় থাকবেন। আরেকটা হচ্ছে চট্টগ্রাম বন্দরকে একটা বিদেশি প্রতিষ্ঠানের কাছে দিয়ে দেয়া। দেখুন, বাংলাদেশে কিন্তু আরও দুইটা বন্দর রয়েছে, একটা হচ্ছে মংলা বন্দর, একটা হচ্ছে যে তৃতীয় সমুদ্র বন্দর করা হয়েছিল পায়রা সমুদ্র যে পটুয়াখালীতে যে তৃতীয় সমুদ্র বন্দর করা হয়েছিল, পায়রা সমুদ্র বন্দর। তো সেই সমুদ্র বন্দর, এই দুইটার মধ্যেই কিন্তু বিনিয়োগ প্রয়োজন এবং সেখানে খুব বেশি কন্টেইনার, খুব বেশি জাহাজ ভিড়ে না। সুতরাং আমাদের সেইখানে বিনিয়োগ প্রয়োজন এবং আরও একটা তৃতীয় আরেকটা বা দ্বিতীয় বন্দরগুলি যদি আরও শক্তিশালী হয়, সেই ক্ষেত্রে কিন্তু যে উন্নয়নটা একটা সারা দেশে ছড়িয়ে পড়বে। একটা বন্দরের নির্ভরতার চেয়ে কোনো কারণে একটা বন্দর ক্ষতিগ্রস্ত হতে পারে, সমস্যা হতে পারে, তাহলে আরও অন্য বন্দরগুলি চালু থাকে। নতুন যে দুইটা, মংলা বন্দর নতুন নয়, মংলা বন্দরে বিনিয়োগ প্রয়োজন, আর তৃতীয় যেই পায়রা বন্দরে বিনিয়োগ প্রয়োজন। সুতরাং সেই বন্দরগুলিতে কিন্তু বিদেশি কোম্পানি নিয়ে বিনিয়োগ করতে পারে। সেইটা না করে যেই বন্দরটা নিউমুরিং কন্টেনার টার্মিনাল, সেইটা তিনি বিদেশিদের হাতে তুলে দিচ্ছেন, যেই বন্দরটা ইতিমধ্যে লাভজনক, যে বন্দরটা সমস্ত আধুনিক যন্ত্রপাতি রয়েছে এবং যেই ধারণ, যে সক্ষমতার চেয়েও বেশি পরিমাণে তারা কন্টেনার উঠানামা করতে পারছে, সেই বন্দরটা, আধুনিক বন্দরটাকে কেন বিদেশি কোম্পানির হাতে দিয়ে দিতে হবে, এটা কিন্তু কারো বুঝে আসছে না। এবং আজকে যারা এই সরকারকে ক্ষমতায় আনছে, এই সরকারকে যারা ক্ষমতায় রাখতে চায়, এই যে দেশের একটা ক্ষতি হয়ে যাচ্ছে ভয়াবহভাবে, এবং এই বিদেশি কোম্পানির হাতে এই বন্দর, একটা লাভজনক বন্দরকে তুলে দিয়ে তারা যে লাভবান হওয়ার চেষ্টা হাতে নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটা নিয়ে কিন্তু তারা ভাবছে না। একটা বন্দর হচ্ছে একটা দেশের আসলে প্রাণ, বা একটা দেশের প্রাণ। সমুদ্র বন্দর যে সমস্ত দেশে নাই, তারা একটা বন্ধ্যার মতো, যে তাদের কিছু নাই। তো ল্যান্ডলক কান্ট্রিগুলিতে এটা থাকে না এবং সেই সমস্ত দেশের আসলে তেমন ভালো কিছু নাই। তো এই বন্দর, আসল বন্দর, যেই চলমান বন্দর, লাভজনক বন্দর, সেখানে যেখানে আসলে বিনিয়োগের কোনো প্রয়োজনও নাই, সেখানে সেই বন্দরটা বিদেশিদের হাতে চলাচলের জন্য তুলে দেওয়া হবে। বলছে যে বিদেশিরা বিনিয়োগ করবে। আরে বিদেশিরা যদি বিনিয়োগ করে, আমাদের যেই বন্দরগুলি বা নিউমুরিং কন্টেনার টার্মিনালের বাইরেও অন্যান্য যেই বন্দরের যে জায়গা রয়েছে চট্টগ্রামে, সেখানে আরেকটা নতুন কন্টেনার টার্মিনাল করুক, সেখানে তারা বিনিয়োগ করুক। যেই যে টানেল করা হয়েছে কর্ণফুলী নদীর ওই পারেও কিন্তু বন্দর করা সম্ভব, যেহেতু টানেলের কারণে এখন খুব সহজেই এই পাশে চলে আসতে পারবে টানেল দিয়ে। তো সেখানে বন্দর, আরেকটা কন্টেইনার টার্মিনাল করুক, সেইখানে বিদেশিরা বিনিয়োগ করুক, সেটা যদি করতে পারতো তাহলে কিন্তু আমরা বুঝতে পারতাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সদিচ্ছা আছে দেশে বিনিয়োগ আনার, দেশের উন্নয়নের। কিন্তু তার সদিচ্ছা হচ্ছে বিদেশি প্রভুদেরকে খুশি করা, বিদেশিদেরকে ব্যবসা বাণিজ্য দিয়ে দেয়া এবং তিনি এখানে একটা নানান গ্যাঞ্জাম তৈরি করে তিনি ক্ষমতায় থাকবেন, এটাই হচ্ছে তার উদ্দেশ্য। দেশের মানুষ এই জিনিসটা অবশ্যই বুঝতে পারবে, অবশ্যই বুঝতে পারবে, কিন্তু যতক্ষণে বুঝতে পারবে আমার মনে হয় যে ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে। দেশের মানুষকে এখনই কিন্তু এ বিষয়ে জেগে ওঠা উচিত, সচেতন হওয়া উচিত। একটা নির্বাচন খুবই প্রয়োজন দেশে, সেই বিষয় নিয়েই কিন্তু সবাই কথা বলা উচিত। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার ভিডিও দেখবেন নিয়মিত, লাইক শেয়ার দিবেন। ধন্যবাদ।